চার্লি চ্যাপলিন বলেছিলেন, আমার কান্না বা আমার কষ্ট বা আমার দুঃখ কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি যেন কারো কষ্টের কারণ না হয়, কারো দুঃখের কারণ না হয়। এই যে ওনার একটা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটা আমাদের কজনের মধ্যে আছে? আমরা সবাই নিজেরা কিভাবে ভালো থাকবো, নিজেরা কিভাবে ভালো খাবো, কিভাবে ভালো পড়বো, এতে যদি অন্য কারো ক্ষতিও করতে হয় আমরা দ্বিধাবোধ করি না, আমরা করে ফেলি, অনায়াসে করে ফেলি। এর কারণ হচ্ছে আমরা স্বার্থপর। আমরা সবসময় আমরা নিজেরা ভালো থাকতে চাই, অন্যেরা কিভাবে ভালো থাকবে, অন্যের কিভাবে ভালো হবে, এটা নিয়ে আমরা কখনোই ভাবতে পারি না। আমাদের ভাবনাটাই আসলে এমন। যদিও কবি বলে গিয়েছিলেন, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। যখন সবাই সুখী থাকবে তখন আমি হাসবো, কিন্তু কেউ যদি কষ্ট পায় তখন আমি তার কষ্টটা ভাগ করে নেব। এই মনোভাবটা যদি আমাদের মধ্যে না আসে তাহলে আমরা কিভাবে প্রকৃত মানুষ হব? নিজেই নিজেকে একবার প্রশ্ন করুন। চার্লি চ্যাপলিনের এই উক্তিটা থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? খুব সুন্দর একটা শিক্ষা পাচ্ছি। আমরা কাউকে কষ্ট দিব না, কাউকে আঘাত করব না, আমরা সবাইকে ভালোবাসবো, সবাইকে ভালোবেসে সবাইকে সাথে নিয়ে আমরা একসাথে বাঁচবো, একসাথে মিলেমিশে থাকবো এবং সবাই ভালো থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।